আশ-শাবাবু হুম আসাবুল উম্মাহ, আরবি ভাষায় বলা হয়, যুবক হচ্ছে কোন জাতির মেরুদণ্ড। আসাব, মেরুদণ্ড, মেরুদণ্ড। এই আমাদের পুরা শরীরের ভর, আমরা যে বসে আছি, আমাদের পুরা শরীরের ভরটা ধরে আছে আমাদের এই মেরুদণ্ড। মেরুদণ্ডের হাড় এটা যদি ভাঙ্গা যায়, ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এরকম বসে থাকা সম্ভব? এই জাতি স্থির আছে নওজোয়ানদের বরকতে। এরা যদি নষ্ট হয়ে যায়, চরিত্রহীন হয়ে যায়, সংখ্যাগরিষ্ঠ ছেলে মেয়ে যদি নারী, জুয়া, মদ, নেশা, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, হারামের মধ্যে ডুবে যায়, সংখ্যাগরিষ্ঠ যুব সমাজ যদি ফজরের নামাজ না পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, তো কালেমার বিজয়, ইসলামের বিজয় আরো অনেক দূরে, আরো অনেক দূরে। অতএব আজকে আবারও আপনাদেরকে অনুরোধ করলাম, আলহামদুলিল্লাহ আপনাদের সমস্ত ওলামায়ে কেরাম এখানে বসা আছে, আপনারা সবাই মিলে ওলামায়ে কেরামকে কদর করে, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক করে নিজ নিজ ঘর পরিবার, নিজেদের ছেলে মেয়ে পরিবারকে আরো কিভাবে দ্বীনমুখী করা যায়, আল্লাহমুখী করা যায়, নামাজওয়ালা সেজদাওয়ালা বানানো যায়, এটার জন্য আরো আন্তরিক সর্বাত্মক চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ।